যারা ভাবেন এই ফেসবুক থেকে ডলার ইনকাম করা খুব সহজ, এই ফেসবুকে কাজ করলাম আর ডলার ইনকাম করলাম, তাদের জন্য আজকের ভিডিওটা। দেখুন, এই ফেসবুক থেকে যদি আপনি কাজ করলেন আর ডলার ইনকাম করলেন, তাহলে লক্ষ লক্ষ মানুষ আর এই ফেসবুক পেজ বা প্রোফাইল ছেড়ে চলে যেত না। ফেসবুক থেকে ডলার ইনকাম করতে হলে আপনার মাথার ঘাম পায়ে ফেলবেন, তারপরেই ফেসবুক থেকে ডলার ইনকাম করতে পারবেন। তারপরেও 6টা মাস আপনার বিনামূল্যে খাটতে হবে। এতই পরিশ্রম করবেন, তারপরেও আপনি সফল হবেন কিনা সেটা ফেসবুক জানে, আপনি জানেন না। তাহলে বুঝুন এই ফেসবুকে কাজ করা কতটা কঠিন। এত বলি, দেখুন, আপনারা ফলো দিয়ে আনফলো করে দিবেন না। আপনারা কমেন্ট করতে পারলে করবেন, তারপরে খারাপ কমেন্ট করবেন না। তারপরেও আপনারা এই কমেন্টগুলো করেন, এই আনফলো করে দেন মানুষকে। দেখুন, এখান থেকে ফেসবুক থেকে সফলতা অর্জন করতে হলে ফেসবুকের যে গাইডলাইন আছে, এই গাইডলাইনের ভিতরে থাকতে হবে। ফেসবুক যেটা বলেছে সেটার ভিতরে থাকতে হবে। আপনার ইচ্ছা মতো চললে তো ফেসবুক থেকে সফলতা অর্জন করতে পারবেন না। তাহলে আপনাকে ওই কেতাগাট্টি নিয়ে আবার কম্বল নিয়ে বাড়িতে ফিরতে হবে, এখান থেকে ডলার নিয়ে ফিরতে পারবেন না। এর জন্য এই কথাগুলো বললাম। দেখুন, আমরা প্রচুর পরিমাণ বলি, যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে সবাই কিন্তু বলি, দেখুন, ভালো সুন্দরভাবে কমেন্ট করুন, না পারলে করবেন না। আপনার বাড়িতে আমার বাড়িতে দাওয়াত, এইগুলো কমেন্ট করার প্রয়োজন নাই। আপনি ফলো দিবেন না, মন চাইলে দিবেন, না চাইলে দিবেন না, আবার আনফলো করে দিবেন না। এটা আপনার পেজের জন্য বা প্রোফাইলের জন্য অতি গুরুত্বপূর্ণ একটা জিনিস। এগুলো যারাই করেন, দেখুন, আপনার পেজ বা প্রোফাইল দুইটাই আপনি নষ্ট করতেছেন। এখান থেকে বেরিয়ে আসতে হবে। আপনার ফেসবুক থেকে ডলার ইনকাম করতে হলে মানুষের সাথে ভালো সম্পর্ক রাখতে হবে। আরেকটা কথা দেখুন, ফেসবুক থেকে যারাই আপনারা ফলো দিয়ে আবার আনফলো করে দেন, আমি একজনকে ফলো দিলাম, আবার আনফলো করে দিলাম, সেটা আপনার পেজের জন্য অনেক ক্ষতি। এখন একটা বিষয় আসি, দেখুন, যাদেরকে আনফলো করে দেয়, কিন্তু এখানে কিন্তু কারণ আছে। এটা আমার দোষ, আমাকে ফলো দিয়েছে না, আমাকে আবার কেন আনফলো করে দিল? এখন এটা একটা দোষ কিসের জন্য বললাম, দেখুন, আপনাকে যখন ফলো দিয়েছে, আপনি হয়তো কাজে আছেন বা আপনি কোথাও বাইরে গেছেন, নেট অফ, আপনি ফলো, আপনি সাথে সাথে আপনি এখানে কনফার্ম করতে পারেন নাই, কিন্তু তাই বলে আপনি আনফলো করে দিবেন না, একটু সময় নেবেন, দেখুন সে ফলো আপনার অ্যাকসেপ্ট করে কিনা। এখান থেকে আপনি ফলো দিয়ে সেরেই আপনার সাথে সাথে আনফলো করে দিবেন, তাহলে আপনার ফেসবুকে পেজে বা প্রোফাইলে অনেক ক্ষতি হবে। এর জন্যই বলি, দেখুন, ফেসবুক থেকে ডলার ইনকাম করতে হলে আপনার ফেসবুকে প্রচুর পরিমাণ পরিশ্রম করতে হবে, প্রচুর পরিমাণ ধৈর্য ধরতে হবে। যাদেরকে ফলো করেন আবার আনফলো করে দেন, এখানে আপনি দেখবেন দুই একদিন দেখবেন ফলো দিয়েছেন, সে ফলো রিসিভ করে কিনা, অ্যাকসেপ্ট করে কিনা, তারপরে আনফলো করে দেন, কোনো সমস্যা নাই। কিন্তু আপনি ফলো দিয়ে কিছুক্ষণ পরে আবার আনফলো করে দিলেন, সেটা আপনার পেজের জন্য অতি গুরুত্বপূর্ণ একটা জিনিস। এখান থেকে আপনার ফেসবুক পেজটা বাদ হয়ে যেতে পারে এইসব কাজ করলে। ফেসবুকের নলেজে একবার যদি আপনি খারাপ করে যান, তাহলে এখান থেকে উঠতে অনেক কঠিন।
যেহেতু আপনি বারবার বারবার মানুষকে ফলো দেবেন, আনফলো করে দেবেন, তাহলে আপনার ফেসবুক পেজটা অনেক ক্ষতি হবে। আর ক্ষতির মুখে পড়লে একবার এখান থেকে উঠে দাঁড়ানো অনেক কঠিন। আর আমি একটা কথা বলি সবাইকে, ফেসবুক বা প্রোফাইল বা যেটা যে কাজই করুন না কেন, মন দিয়ে কাজ করুন, যে কোনো একটা থেকে আপনারা সফল হবেন, এটা 100%। আপনি ইউটিউব থেকে সফল হতে পারেন, আপনি ইনস্টাগ্রাম থেকে সফল হতে পারেন, যে ফেসবুক খালি পড়ে থাকবেন না, আপনি সবটা জিনিসের ভিতরে ট্রাই করতে থাকুন।